এবার অভিষেক ম্যাচে তামিমের ফিফটি, জিম্বাবুয়ের বিপক্ষে টাইগারদের আট উইকেটের দাপুটে জয়। চট্টগ্রামে আঠাশ বল আর আট উইকেট হাতে রেখে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি জয় পেয়েছে বাংলাদেশ। তানজিদ তামিমের অভিষেক ম্যাচেই ফিফটি, সাথে সাতচল্লিশ বলে সাতষট্টি রান করে হৃদয়ের সাথে ম্যাচ শেষ করেন। নিজের অভিষেক ম্যাচে ছত্রিশ বলে ফিফটি পূরণ করেন। জুনায়েদ সিদ্দিকীর পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে এই কীর্তি করেছেন তামিম। জিম্বাবুয়ের বিপক্ষে একশো পঁচিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ওপেনার লিটন কুমার দাস হতাশ করেছেন। তিন বলে এক রান করে ফেরেন সাজঘরে। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে এরপর হানা দেয় বৃষ্টি, তবে ভারী বর্ষণ না হলে কিছুক্ষণ পর আবার খেলা শুরু হয়। এক পর্যায়ে চব্বিশ বলে একুশ রান করে আউট হয়ে যায় নাজমুল হোসেন শান্ত। এরপর আর ব্যাগ পোহাতে হয়নি বাংলাদেশকে। তানজিদ তামিম এবং তাওহিদ হৃদয়ের দাপুটে ব্যাটিংয়ে প্রায় পাঁচ ওভার এবং আট উইকেট হাতে রেখেই সহজ জয় পেয়ে যায় বাংলাদেশ। তবে এর আগে টস হেরে জিম্বাবুয়েকে ব্যাটিংয়ে পাঠায় টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। নির্ধারিত বিশ ওভার শেষে একশো চব্বিশ রান সংগ্রহ করতে পেরেছিল জিম্বাবুয়ান ক্রিকেটাররা। তবে দিন বাংলাদেশের পক্ষে পনেরো রানে তিনটি উইকেট নিয়েছিলেন মোহাম্মদ সাইফুদ্দিন। এছাড়া চোদ্দ রানে তিন উইকেট নিয়েছেন তাসকিন। তাছাড়া দুটি উইকেট পেয়েছেন শেখ মেহেদী হাসান। তো সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশের এমন দাপুটে জয়ে আপনি কতটা খুশি হয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।